مرحبا بكم أيها المشاهدون والمشاهدات. اليوم نتعلم من هذا الدرس كثيرا من التعابير القصيرة المتداولة كما ترون في شاشة اللابتوب أو الجوال. সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পড়তে যাচ্ছি চমৎকার কিছু আরবি তাবির, যেই তাবিরগুলো আমাদের কথোপকথনে অনেক বেশি ব্যবহৃত হয়। আশা করি যেই তাবিরগুলো শিখতে পারলে আমাদের জন্য আরবিতে কথা কথোপকথন করা, মুহাদাসা করা একদম ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা ওরকম একটি দরস পড়তে যাচ্ছি। দেখেন, এক নাম্বার হচ্ছে আহা কাদা। আহা কাদা অর্থ কি? তাই নাকি, তাই। আহা কাদা, তাই নাকি। আওয়ালাইসা কাযালিক, আওয়ালাইসা কাযালিক, তাই না, অথবা আলাইসা কাযালিক, তাই না, দুইটাই বলতে পারি আমরা, আওয়ালাইসা কাযালিক অথবা আলাইসা কাযালিক। এরপরে দেখেন জামিলুন মানে ভালো, গুড। ইংলিশে আমরা কি বলি? গুড বলে থাকি। জামিলুন অথবা জাইয়িদ, জামিল, জাইয়িদ, গুড। জামিলুন জিদ্দান, ভেরি গুড, খুব ভালো। জামিলুন জিদ্দান। শুকরন মানে কি? ধন্যবাদ। ইংলিশে বলি thanks. শুকরন অথবা শুকরন হাইসুলা মুনতাহা, সামনে আসতেছে দেখেন। শুকরন লাকা জাজিলান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শুকরন লাকা জাজিলান, thanks a লট বলে থাকি আমরা, বা thank you very much. শুকরন লাকা জাজিলান, শুকরন হাইসুলা মুনতাহা, thanks a লট। শুকরন হাইসুলা মুনতাহা, অশেষ ধন্যবাদ, thanks a লট। শুকরন হাইসুলা মুনতাহা। লা শুকরন, না ধন্যবাদ। লা শুকরন, নো thanks বলে থাকি আমরা। লা শুকরন, লা শুক্র আলা ওয়াজিব, অর্থাৎ আমি যেটা করেছি এটা আমার দায়িত্ব। লা শুক্র আলা ওয়াজিব। আফওয়ান, আল আফু আফওয়াকা, আপনাকে স্বাগতম, you are welcome. আফওয়ান, কেউ যদি আপনাকে শুক্রন বলে তো আপনি তার উত্তরে আফওয়ান বলতে পারবেন। আফওয়ান, আল আফু অথবা you are welcome. ইংলিশে যখন বলে যে thank you, তখন বলে যে welcome বলে থাকে ওরা। তারপরে দেখেন মাযিরাতান, অথবা এখানে মাযিরাতান মানে কি? মাফ চাওয়া বা এক্সকিউজ মি বলে থাকি আমরা ইংলিশে। এক্সকিউজ মি আরবিতে বলে মাযিরাতান অথবা আল মাযিরা উযরান, তিনটে বলতে পারি আমরা। মাযিরাতান, আল মাযিরা অথবা উযরান। কাফা মানে যথেষ্ট হয়েছে, যথেষ্ট, ইয়াকফি যথেষ্ট, কাফা, কাফা ইয়াকফি দুইটাই ব্যবহার করতে পারি। তারপরে দেখেন হাসানান, হাসানান অর্থ কি? ভালো, ঠিক আছে। আমরা বলেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে একে আপনার আরবিতে বলবো হাসানান। হাসানান অর্থ ঠিক আছে, ওকে। হাসানান ইদান, হাসানান ইদান ঠিক আছে তাহলে, হাসানান ইদান ঠিক আছে তাহলে, ইদান মানে তাহলে, হাসানান মানে ঠিক আছে। তৈয়ব ভালো, তৈয়বের অর্থ একই, ঠিক আছে ভালো। লাউ সামাহতা প্লিজ, লাউ সামাহতা অর্থ কি? প্লিজ বা দয়া করে, লাউ সামাহতা প্লিজ দয়া করে। আসাসান আসলান মানে কি? মূলত আসলে, আসাসান মূলত, আসাসান বা আসলান মূলত আসলে, ইনফ্যাক্ট আমরা ইংলিশে বলি কি ইনফ্যাক্ট আসলে, আসাসান অথবা আসলান। মিং ফাদলিক প্লিজ, মিং ফাদলিক অর্থ কি? প্লিজ। আরজুকা, আরজুকা বলতে পারি, এটার অর্থ একই প্লিজ। লাহিকন, লাহিকন শব্দের অর্থ পরে, লাহিকন পরে, যেমন আনা সাআলতাকি মাআকুম লাহিকা, পরে আপনার সাথে সাক্ষাৎ করব। লাহিকন মানে পরে, লাহিকন। রাই'a চমৎকার, রাই'a মানে চমৎকার, দুর্দান্ত বা দারুণ, এক্সিলেন্ট। রাইউন, রাই'a মুমতাজ, এটার অর্থ কি? চমৎকার, এক্সিলেন্ট, মুমতাজ, বা যেটাকে আমরা ইংলিশ বলি ফার্স্ট ক্লাস, মুমতাজ। ফিকরতুন জাইয়িদা, ফিকরতুন জাইয়িদা মানে কি? গুড আইডিয়া, ভালো চিন্তা। ফিকরতুন জাইয়িদা, ফিকরতুন জাইয়িদা। লাইসা ফিকরতুন জাইয়িদা, একজন একটা কথা পেশ করলো, একটা চিন্তাধারা আপনার সম্মুখে তুলে ধরলো, আপনি বললেন যে লাইসা ফিকরতুন জাইয়িদা বা ইয়া সাইয়্যা, সাইয়্যা বলছে এখানে, লাইসাত ফিকরতুন সাইয়্যা মানে চিন্তাটা খারাপ না, লাইসাত ফিকরতুন সাইয়্যা। সামিহনি, সামিহনি মানে কি? ক্ষমা করো, ক্ষমা করে দিও। সামিহনি মানে আমাকে দয়া করো বা আমাকে ক্ষমা করো। আহমাক মানে কি? খারাপ, ব্যাক্কেল বলে থাকে। শাইউন মুকরিফুন, শাইউন মুকরিফুন অসহ্যকর বা যত্তসব। শাইউন মুকরিফ মানে বেহুদা কাজ করে না, অনেক সময় ফালতু কাজ করে, এগুলাকে আমরা আরবিতে কি বলবো? শাইউন মুকরিফ। শাইউন কফ র ফা, কফরুন মাদ্দা, করফুন, করফুন মাদ্দা, শাইউন মুকরিফ। মুমতি', মুমতি' মানে কি? মজার একটা জিনিস, যেমন আমি বললাম এই জিনিসটা খুবই মজার, হাদা শাই মুমতি', হাদা শাই মুমতি', চমৎকার, মজার। লা মানিআ লাদাইয়া, আমার কোনো সমস্যা নেই। লা মানিআ লাদাইয়া, লা মানিআ লাদাইয়া অর্থ কি? কোনো সমস্যা নেই। তানাহা জানিবান, তানাহা জানিবান মানে একটু চেপে বসুন। তানাহা মানে একটু সরে যান, জানিবান মানে এক পাশে, এক পাশে সরে যান মানে কি একটু চেপে বসুন। তানাহা জানিবান। কুলতা মাযা, কি বলেছো তুমি, কি বললেন আপনি, বললেনটা কি? আমরা এরকম বলে থাকি না আরবিতে, বাংলাতে যে বললেনটা কি, এটাই আরবি হচ্ছে কুলতা মাযা, কুলতা মাযা। হাক্কন সত্যি, যেটাকে আমরা ইংলিশ বলি রিয়েলি, হাক্কন সত্যি।
তো আজকে আমরা কিছু তাবির পড়েছি, এরকম তাবির আপনারা আরো চান কিনা, এরকম ক্লাস আপনাদেরকে আরো দেওয়া যায় কিনা আপনারা অবশ্যই জানাবেন। আর গল্পের ভিডিওর ব্যাপারে অনেকেই বলেছেন, আসলে গল্পের ভিডিও করতে একটু সময় লাগে, আমি একটু ব্যস্ত সময় পার করতেছি, এই জন্য আপনাদের ওই গল্পের দরসগুলো দেওয়া যাচ্ছে না। তো ইনশাল্লাহ আমি সময় পেলে আবারও ইনশাল্লাহ ওই ক্লাসগুলো দেবো আপনাদেরকে। আপনাদের কাছে কেমন লাগতেছে দোয়া করবেন, আর লাইক কমেন্ট ও শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন ইনশাল্লাহ। আজকের ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল ইয়াউম আক্তাফি বিহাযাল কদর, দুমতুম ফি রিআয়াতিল্লাহ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।